খালি ষাট করে লন, যে কোনো আইটেম ভালো লাগে খালি ষাট করে, খালি ষাট করে লন, খালি ষাট। হ্যাঁ, যেটা মনে চায় খালি ষাট করে লন, যেটা ভালো লাগে
ওটা লয়ে লন, ষাট টাকা করে।
এ ষাট করে এই
হাঁটাহাঁটি বাদ দেন, কেনাকাটায় মন দেন, আসেন।
মাত্র ষাট করে আসছে ভিতরে নিউ নিউ কালেকশন মাত্র ষাট করে লন।
কেনাকাটা ভালোই চলছে।
এ লন নিউ কালেকশন মাত্র ষাট করে আসছে।
ভাবি কিনলে ভাইয়া খুশি, সংসারে বউ হাসি খুশি, কেনাকাটা করেন বেশি বেশি, আসেন সাদিয়া।
কেনাকাটায় মন দেন, কিনলেই জোস, না কিনলে বাসায় যে আফসোস। সাজলে তুমি পরি, না সাজলে তুমি বুড়ি। পাশে চলে গেলে কিন্তু আর পাবে না। আমরা কিন্তু যাই যাই, পরে করবেন হাই হাই, সংসার আপনার টেনশন আমার। আসেন।
তিরিশে লন, তিরিশে লন।
কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ত্রিশ করে, যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ত্রিশ করে, যেটা নেবেন মাত্র ত্রিশ করে। এই যে আপুরা, ছেলে মেয়ে যে কোনো বাচ্চাদের হাফ প্যান্ট ত্রিশ টাকা। মেলার শুরুতেই ধামাকা অফার চলতেছে মাত্র ত্রিশ করে, যে কোনো।
বিশ হাজার টাকার মতো আশা আছে, হাতে আর কিছু টাকা আছে, বিশ পঁচিশের মধ্যে একটা ছোট বাসা কিনবো। আবার একটা গরু আছে, এটা বয়স হয়ে গেছে, ওটা কোনো পাঁচ ছয়টা বিয়ান দিছে, পাঁচ পাঁচ বাচ্চা দিছে, ওটা বয়স হয়ে হাতে নাই।
খালি ব্যাগলন দেড়শো, খালি বিশাল বড় বড় ব্যাগ খালি দেড়শো।
কই?
প্লেট রাখার স্ট্যান্ড নাকি?
হুম, এই জিনিসটা পানি কমলে পানি ফেলতে পারবো।
গাজীপুর শিল্প কুটির মেলা, এখানে আসলে সবকিছু কেনাকাটা করতে পারবেন, দেখতে পারবেন। আইসক্রিম আছে, অনেক ধরনের বিভিন্ন খাবার দাবার আছে, নিতে পারবেন। এটা হচ্ছে ঝালমুড়ি, পান এসবের দোকান।